সরলরেখাংশকে সমান n সংখ্যক ভাগে ভাগ করতে হবে। এই দুটো পদ্ধতি আমি তোমাদের দেখাচ্ছি। প্রথম পদ্ধতিতে দেখো, কোনো একটা নির্দিষ্ট সরলরেখাংশ নিয়ে নিলাম এ বি, তার উপরে একটা বিন্দু নিলাম, সরলরেখাংশের বাইরে পি একটা বিন্দু নিলাম, এ পি যোগ করলাম, এ কে এপিকে সমান ভাগে যে কোনো মাপ নিয়ে সমান পাঁচটা ভাগে ভাগ করলাম। শেষ ভাগটার সঙ্গে বি বিন্দু যোগ করে দিলাম। এবার পি বিন্দুকে কেন্দ্র করে এক একটা চাপ অঙ্কন করলাম। যতগুলো ভাগ করেছি, অর্থাৎ পাঁচটা ভাগ করেছি, ওই পাঁচটা বিন্দু থেকেই চাপ অঙ্কন করলাম। এই চাপের দৈর্ঘ্যটা মাপলাম এবং প্রত্যেক যে পাঁচটা ভাগ করেছি ওই বিন্দু থেকে চাপের দৈর্ঘ্য আমি কেটে নিলাম। যে বিন্দুতে ছেদ করছে প্রত্যেকটা ভাগ সেই বিন্দুতে যোগ করে বাড়িয়ে দিলাম। তাহলে এবি হয়ে গেল সমান পাঁচটা ভাগে ভাগ। A C, C D, D E, E F, F B. এরপরে আসছি দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতেও সেই একই রকমভাবে একটি নির্দিষ্ট সরলরেখাংশ অঙ্কন করলাম এ বি।
ওই সরলরেখাংশের বাইরে পি একটু বিন্দু পি একটি বিন্দু নিলাম, এপি যোগ করলাম। পি এ বি যে কোণ উৎপন্ন হয়েছে সেই একই কোণ আমরা এ বি সরলরেখাংশের নিচের দিকে অঙ্কন করব বি বিন্দুতে। তাহলে পি এ বি এই কোণ এবং এ বি এখানে একটা নাম দিলাম। এরপরে এপি সরলরেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করলাম। নিচের সরলরেখাংশকেও সমান পাঁচ ভাগে ভাগ করলাম। এরপরে বি বিন্দুর সঙ্গে শেষ যে অংশটা কেটেছিলাম সেটা যোগ করলাম। এইভাবে পরপর বিন্দুগুলো যোগ করতে যাব। তাহলে হয়ে গেল এ বি সরলরেখাংশ পাঁচটি ভাগে ভাগ, A C, C D, D E, E F, F B.